আসসালামু আলাইকুম, আমি শাহিন হাসান। আজকে আপনাদেরকে খুব শর্টে নুডলস রান্না করে দেখাবো। আসলে নুডলস আমার খুবই প্রিয়, অনেকদিন পর নুডলস খেতে ইচ্ছা করলো। নিজে বাসায় ঘরে খেলে সেটা স্বাদ অন্যরকম। তাহলে চলুন আজকে আমি নিজের হাতে আপনাদেরকে চিকেন এবং আলু দিয়ে আপনাদেরকে একটু নুডলস বানাই। প্রথমে আমি একটু তেল দিয়ে নিচ্ছি পরিমাণে। আহা, তেল দিয়ে নিলাম একটু, পরিমাণে বেশি দিবেন না, যতটুকু প্রয়োজন। আমরা তিনটা নুডলস রান্না করব সেই পরিমাণে তেল দিয়ে নিয়েছি। এখন আমি সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। এর সাথে আমরা এখন চিকেন দিয়ে দিচ্ছি, এই যে চিকেন। সাথে আমরা আলুটাও দিয়ে দিচ্ছি, এই যে আলু। সাথে টমেটোটাও এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি একটু লবণ দিয়ে নিচ্ছি, এই যে লবণ। লবণ বেশি দেওয়া যাবে না। এবার আমি এই যে এই মশলা, তিনটা মশলা দিয়ে নিচ্ছি। মশলা তিনটা আমরা দিয়াতে নুডলসটাতে, এটা আসলে নুডলসের জন্যই মশলাটা তৈরি করা, এবং এই মশলাটা দেওয়ার কারণে নুডলসের অরিজিনাল স্বাদ হবে। আমরা এই মশলাটা ছাড়া আসলে এক্সট্রা আর কোনো মশলাই আমরা দিব না। আমাদের মশলা দেওয়া শেষ, আমরা একটু নেড়ে দিচ্ছি। পেঁয়াজ মশলা আমাদের অলরেডি সব কিছু দেওয়া শেষ, আমরা একটু ভালো মতো নেড়ে দিচ্ছি। সুন্দর একটা কালার হয়েছে। আমরা এই অবস্থায় তিনটা ডিম দিয়ে দিচ্ছি।
দুইটা, আমরা তিনটা ডিম আমাদের দেওয়া শেষ। এখন এটা আমরা খুব ভালো মতো একটা মিক্সচার করব। তিনটা ডিমও আমাদের অলমোস্ট দেওয়া শেষ। এখন এইটাই আমাদের নুডলসটার সাথে মিক্সড হবে। আমরা আগে এটা একটু জিনিসটাকে বানাই নিই ভালো মতো। এখনই দেখে মনে হচ্ছে খুব সুস্বাদু হবে। এটা লোভনীয় কালার অলরেডি আমরা দেখতে পাচ্ছি। এই অবস্থাতে আমরা এখন নুডলসটা দিয়ে দিব। পূর্বে থেকে আমাদের যে নুডলসটা সিদ্ধ করে রেখেছিলাম, পুরো তিনটা নুডলসটা আমরা পুরোটা দিয়ে দিলাম। খুবই টেস্ট হয় আমার হাতে রান্না করা এই নুডলসটা, এবং খুবই অল্প সময়ের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন খুব অল্প সময়ের মধ্যেই আমাদের নুডলসটা খাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছে।
কথা।
নুডলসটা সিদ্ধ করার পরে যে পানিটা থাকে ওই পানিটা আমরা প্রথমে ভালো মতো করে ঝরিয়ে নিয়েছি। তারপরে এক্সট্রা নর্মাল পানি দিয়ে আমরা নুডলসটা আবার একটু ধুয়ে নিয়েছি। তাতে করে যেটা হয়, পরবর্তীতে নুডলস রান্না করলে নুডলসটা ঝরঝরে হয়, আঠালো হয় না। এইটার দিকে আপনারা একটু খেয়াল রাখবেন। আমাদের নুডলস রান্না শেষ। মাত্র 4 মিনিটে তৈরি হয়ে গেছে আমার নিজের হাতে রান্না করা মজাদার নুডলস। চলুন একটু খেয়ে দেখি কেমন হলো। ও অসাধারণ, অসাধারণ টেস্ট। একটু খাই, অনেক মজা। এই নুডলসটা আপনারা এভাবে খুব অল্প সময়ের মধ্যে নিজেরা বাসায় রান্না করে খাবেন, খেতে অনেক সুস্বাদু। খুবই অল্প সিস্টেমে আমি আপনাদেরকে দেখা দিলাম। খুব অল্প সময়ের মধ্যে বাসায় নিজেরা রান্না করে খাবেন, অনেক সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত। আজকে সবাইকে আমি শাহিন হাসান, এখানে আজকে সবাইকে খোদা হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।